মঙ্গলবার সাত সকালে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট নৌকাঘাট সংলগ্ন এলাকায় এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মৃত যুবকের পরিবারের দাবি, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। খবরে জানা যায়, স্থানীয় বাসিন্দারা রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় যুবকটিকে দেখতে পেয়ে তেলিয়ামুড়া থানায় খবর দেয়। খবর পেয়ে ওসি জয়ন্ত কুমার দেবের নেতৃত্বে বিশাল police বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে। police সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম ভজন দেবনাথ, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। ময়নাতদন্তের জন্য মৃতদেহ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে এবং ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে আগরতলা থেকে ফরেন্সিকের বিশেষজ্ঞ টিমকে ডাকানো হয়েছে। পরিবারের সদস্যদের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। police জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। ফরেন্সিক রিপোর্ট পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিতভাবে বলা যাবে। এই ঘটনায় চাকমাঘাট ও আশেপাশের এলাকায় জনমনে আতঙ্ক এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
মারা গেছে, হ্যাঁ নাম হচ্ছে আপনার ভজন দেবনাথ, মানে আমার বড় ভাই কি বাড়ি হচ্ছে চাকমাঘাট লোকনাথ মন্দিরের লগে।
হুম। কোন সময় থেকে বাড়ির থেকে মানে আসলেন?
কোন সময় বলতে এত গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভারের তো কোনো টাইম টিম নেই কোন বেলায়। তাহলে বুড়ে গেছে বাইরে এসে তাহলে নয়টাটার দিকে আবার ফিরে আয়া পড়ছে। তা আমি তো আবার কাজও গেছি পরশু দিন, মানে কালকে বুড়ে গেছে কি বাইরে, তো বাইরে গেছে ফর্দা ফর্দা আপনার নয়টা নয়টার দিকে আবার আয়া পড়ছে।
কবে কবে ঘুরে গেছে? হুম।
মানুষের লোক দেখছে, দোকানের সামনে নামছে, নামি টামি সেরে তারপরে এই নয়টার সময় থেকে যে হ্যাঁ বাইরে গেছে, তাহলে তো গাড়িটা আমরা আবার মনে অন্য গাড়ি টিপে গেছে আইসে। তাহলে নয়টার থেকে আপনার গেছে, এরপর বিকাল সন্ধ্যা দুপুর আইসে না, যে ডাউট হয়েছে দিকে আমরা সন্ধ্যার পর থেকে আমাকে আইব না আটটা নটা বাজলে, এবার নটা বাজলো দেখছি আইসে না। এরপর রাত্রেবেলা বাইরে এক বিচারছি, খুঁজছি টুজছি পাই না, এত মোবাইলও নাই যে ফোন করে দিঙামো, বা অন্য সময় কোনো কেন গেলে দেরি হইলে আইতে ফোন করে, ফোনও করতেছে না কারো মোবাইল দিয়া, বা মনে করেন মোবাইল নিজে না থাকলে ফোন করে, ফোন করে না। বিচারছি বারোটা একটা অবধি পাইছি না। এখন ঘুরে কেডা বলে এন আপনার ইয়া দোকান খুলে কি বিশ্বকে নাম ঘুরে গেছে, যাওয়ানোর সময় তাই দেখছে কি দেখছে, পরে বাইরেছে খবর। এরপর তো বুড়ে আমরা বাড়িতে খবর গেছে, পরে আমরা আইলাম আর দেখলাম
কি মনে করতেছেন, মানে
মাইরা ফেলা দিছে। এটা তো আপনার এই যে মাইরা যে উফে টিলার উপরে মারছে, মাইরা আপনার এই যে হেডসাই আছে তার নিশানা আছে তো। আপনি আপনার রাত্রি police আইন টিম টুম গেলে দেখতে পারবো।
আপনার কারো শত্রু তুমি আছেন?
শত্রু তো আমি বলতে নাই, শত্রু তো আমি নাই, কিন্তু মাইরা যে ফালাইছে দাগ আছে।
আপনার নেশা টেশা করেন
নেশা আগে করতো, মিথ্যা কথা না, নেশা আগে করতো, এখন কোনো নেশা টেশা করে না, মদ টদ খা।
মানে আগে নেশা বলতে
আগে নেশা বলতে কতটা খাইতো।
আপনি করে কি জানে?
তাই না ড্রাইভার বদন দেব না, বয়স ধরেন না আপনি থার্টি সেভেন।
নাম কি? বয়স? আপনার নাম কি?
স্বপন দেবনাথ।
আপনার
আমার ধরেন থার্টি থ্রি, আমার বড় ভাই।
না আপনার কি লাগে?